রাগ ভূপের শক্তি আবিষ্কার করুন। রাগ ভূপ, যা মোহন নামেও পরিচিত, আজ্ঞা চক্র, তৃতীয় নয়ন চক্র কে শুদ্ধ এবং সক্রিয় করে। এই রাগ মানসিক চাপ, ক্রোধ এবং ক্লান্তি দূর করতে সহায়ক এবং একটি শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করে। যখন কুণ্ডলিনী আজ্ঞা চক্র পার করে সহস্রার চক্রে প্রবেশ করে, এটি নির্বিচার সচেতনতা নিয়ে আসে, একটি মানসিক অবস্থা যেখানে সম্পূর্ণ শান্তি অনুভব করা যায়। এই প্রক্রিয়া ক্ষমার গুণ বৃদ্ধি করে, যা আপনাকে আপনার কর্মফল এবং অভ্যন্তরীণ বাধা থেকে মুক্তি দেয়। আধ্যাত্মিক গুরুরা ক্ষমার গুণকে গুরুত্ব দিয়েছেন কারণ এটি আত্মাকে মুক্ত করে এবং আধ্যাত্মিক উন্নতির পথ প্রশস্ত করে। রাগ ভূপের শান্তিপূর্ণ শক্তি অনুভব করুন এবং এটি আপনার আধ্যাত্মিক যাত্রাকে উন্নত করতে দিন। সঙ্গীত ও আধ্যাত্মিকতার আরও তথ্যের জন্য আমাদের ফলো করুন।